আমরা মনে করি দেশের মালিক জনগণ, কোনো ব্যক্তি নয়। দেশের মালিক জনগণ, আবারও বলছি, দেশের মালিক এদেশের জনগণ। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটা বাংলাদেশের মানুষের দেশ, কারো বাপের দেশ নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়। কোন দেশের সাহায্যে আমরা স্বাধীনতা অর্জন করিনি। 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। অসংখ্য মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। লক্ষ লোকের এ দেশে এই দেশের মানুষকে বিসর্জন দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কারো দয়ায় পাইনি। উপর আল্লাহ, মহান আল্লাহ পাকের সাহায্যে, আল্লাহ পাকের ইচ্ছায় আমরা স্বাধীনতা অর্জন করেছি। কোন দেশ যদি দাবি করে তারা আমাদের স্বাধীন করে দিয়েছে, সেই কাপুরুষদের বলতে চাচ্ছি, তাহলে আপনারা স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে সেই দেশে দখল করতে আসতেন না। আপনাদের বিশাল সংখ্যক সেনাবাহিনী নিয়ে এসেছিলেন এ দেশকে দখল করার উদ্দেশ্যে, স্বাধীন করার উদ্দেশ্যে নয়। তাই আমি সারা দেশবাসীকে আহ্বান করব, আমার প্রিয় সেনাবাহিনী, সামরিক বাহিনীকে আহ্বান করব, চলুন আমাদের নিজেদের দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন না করে এটাকে রক্ষা করতে পারি এবং হত্যাকাণ্ডের, নির্বিচারে হত্যাকাণ্ডের সঠিক বিচার পেতে পারি, সে কাজ করে যায়। আল্লাহ আমাদের সহায় হন। মহান আল্লাহ তাআলার কাছে সর্বশেষ আমরা সাহায্য প্রার্থনা করে আমাদের ব্রিফিং শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।